আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আইসিটি বিষয়ের প্রথম অধ্যায় সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সহজভাবে কীভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, প্রশ্নের উদ্দীপকে বলেছে হিমেল ড্রাই ল্যাব সংক্রান্ত কার্যক্রম সমস্যা সমাধানের চেষ্টা করছিল। তো এই প্রযুক্তিটি হচ্ছে বায়ো ইনফরমেটিক্স প্রযুক্তি, বায়ো ইনফরমেটিক্স, যেখানে জৈব সংক্রান্ত সমস্যা নিয়ে সমাধানের গবেষণা করা হয়। আর উদ্দীপকের আরও একটি অংশে বলেছে একটি কক্ষে নিয়ে যায়, সেখানে তারা মহাশূন্য ভ্রমণের অভিজ্ঞতা লাভ করে। মহাশূন্য ভ্রমণের অভিজ্ঞতা লাভ করেছে ঘরের মধ্যে বসে, ক্লাসরুমে বসে। তার মানে কি এটি ভার্চুয়াল রিয়েলিটি, তাই না? দুইটা প্রযুক্তি সম্পর্কে বলেছে। যাই হোক, এই দুটো প্রযুক্তি সম্পর্কে আমরা গ এবং ঘ নং উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক নংয়ে বলেছে রোবোটিক্স কি? তো রোবোটিক্স হচ্ছে রোবট তৈরি সংক্রান্ত প্রযুক্তি। এইভাবে লিখতে পারি, যে প্রযুক্তি রোবটের ধারণা, রোবটের নকশা, উৎপাদন, কার্যক্রম সংক্রান্ত বিষয় বাস্তবায়ন করতে পারে তাই হচ্ছে রোবোটিক্স। এইভাবে লিখতে পারি, যে প্রযুক্তি রোবটের গঠন, বৈশিষ্ট্য, কার্যক্রম, ব্যবহার ইত্যাদি নিয়ে বিশেষ করে এই বাস্তবায়ন করা নিয়ে এই কাজ করে সেটি হচ্ছে রোবোটিক্স। এইভাবে লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম। খনঙ্গে বলেছে আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি বুঝিয়ে লিখো। আচ্ছা, ব্যক্তি শনাক্তকরণ প্রযুক্তি মানে হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স। আর এই বায়োমেট্রিক্স দুই প্রকারের, একটা হচ্ছে মানুষের দেহের গঠন অনুযায়ী, আর একটা হচ্ছে আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে। তো আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে মানে কি, মানুষের এই কণ্ঠস্বর পরীক্ষা, সিগনেচার ভেরিফিকেশন বা হাতের লেখা পরীক্ষা, তারপর হচ্ছে কি যে এই টাইপিং কি স্ট্রোক, এগুলি। তো যাই হোক, আমরা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, এই যে আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য, এইভাবে লিখতে পারি। আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ প্রযুক্তিটি হলো বায়োমেট্রিক্স প্রযুক্তি। দেহের গঠন এবং আচরণের বৈশিষ্ট্যে মানুষকে শনাক্ত করার প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। আচরণগত বৈশিষ্ট্যের মাধ্যমে মানুষকে শনাক্ত করার পদ্ধতিগুলো হচ্ছে কিবোর্ড টাইপিং গতি শনাক্তকরণ বা টাইপিং কি স্ট্রোক যাকে বলে, টাইপ করার পদ্ধতি এক একজনের এক এক রকম হতে পারে। হাতের লেখা বা সিগনেচার ভেরিফিকেশন, হাতের লেখা যাচাইকরণ, আর কণ্ঠস্বর পরীক্ষা। এসব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। আমাদের বলেছিল আচরণগত বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, তা এইগুলো ব্যাখ্যা দিতে পারি। এর পাশাপাশি তোমরা আরও একটু বানিয়ে লিখতে পারো। আমি মূলত মেন বিষয়টা আলোচনা করেছি। মেন বিষয় হচ্ছে তিনটা পয়েন্ট, এই যে কিবোর্ড টাইপিং পরীক্ষা, হাতের লেখা পরীক্ষা আর কণ্ঠস্বর পরীক্ষা। আচ্ছা, আবার উদ্দীপকে ফিরে যাব। গণং এ বলেছে হিমেল কোন প্রযুক্তির সহায়তা নিচ্ছে ব্যাখ্যা করো। হিমেল জৈব সংক্রান্ত সমস্যা সমাধানের গবেষণা করে, কাজ করে, তার মানে এটি বায়ো ইনফরমেটিক্স। তো বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে আমরা লিখব। বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি কি লিখলাম, লক্ষ্য করি উদ্দীপকে হিমেল জৈব সংক্রান্ত সমস্যা সমাধানের বায়ো ইনফরমেটিক্স প্রযুক্তির সহায়তা নিচ্ছে। উদ্দীপকের জৈব সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স হচ্ছে জৈব বা জীববিজ্ঞান সংক্রান্ত সমস্যা সমাধানের এই নিয়ে গবেষণা করা, জীব তথ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে প্রযুক্তির মাধ্যমে গবেষণা করাই হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। জৈব তথ্য বিজ্ঞান তথা বায়ো ইনফরমেটিক্স এমন একটি কৌশল যেখানে গণিত, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান, কম্পিউটার বিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা, জৈব রসায়ন ইত্যাদির মাধ্যমে জীববিজ্ঞানের সমস্যাগুলো সমাধান করা হয়। এভাবে লিখতে পারি। এখানে এইসব ডেটাসমূহ মাধ্যমে ডিএনএ, এসব ডেটা সমূহের ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো নিয়ে গবেষণা করে তার মধ্যে রয়েছে ডিএনএ নিয়ে গবেষণা করে, জিন নিয়ে গবেষণা করে, অ্যামিনো অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড, এইগুলো নিয়ে এই বিশেষ করে বায়ো ইনফরমেটিক্সের ক্ষেত্রে বিভিন্ন উপাদান এর আবিষ্কার সংক্রান্ত বিষয় নিয়ে গবেষণা করে। যেমন বিভিন্ন বিভিন্ন ঔষধ আবিষ্কারের ক্ষেত্রে বায়ো ইনফরমেটিক্স এর গবেষণার ক্ষেত্রে কাজ করে। এসব ডেটাকে ব্যবহার করে জৈব জেনেটিক তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ এবং একত্রীকরণের মাধ্যমে কম্পিউটার ব্যবহার করে এই জিন ভিত্তিক নতুন ওষুধপত্র আবিষ্কার করে এই বায়ো ইনফরমেটিক্স। অর্থাৎ বায়ো ইনফরমেটিক্স এর ক্ষেত্রে প্রধান কাজ হচ্ছে বিভিন্ন জৈব তথ্য নিয়ে গবেষণা করে নতুন নতুন ওষুধ সহ বিভিন্ন শিল্পক্ষেত্রে বিভিন্ন অবদান রাখে এই বায়ো ইনফরমেটিক্স। তা আমি মূলত মেন বিষয়টা আলোচনা করেছি, তোমরা এর আলোকে আরও লিখবে। এটি 3 মার্কসের প্রশ্ন, তো আর একটু লিখতে পারি আমি এইভাবে। জৈব ডেটার ভাণ্ডারকে সুশৃঙ্খলভাবে সংরক্ষণ করা হয় এবং এতে নির্ভরযোগ্য ডেটা প্রদানের দায়িত্ব পালন করার পাশাপাশি যে কোনো ডেটা বিশ্লেষণ করার মাধ্যমে আমাদের এই বিশেষ করে জৈব তথ্য সংক্রান্ত উপযোগী কম্পিউটারের ডেটা প্রসেসিং করে বায়ো ইনফরমেটিক্স ডিভাইসের মাধ্যমে বিভিন্ন কার্য সম্পাদন করা হয়। এই বায়ো ইনফরমেটিক্সে জীব সংক্রান্ত তথ্য নিয়ে কম্পিউটারের মাধ্যমে বিচার বিশ্লেষণ করে এই কাজ করা হয়। এই বায়ো ইনফরমেটিক্সের ক্ষেত্রে বায়ো ইনফরমেটিক্সের তিনটা প্রধান কাজ, তার মধ্যে একটা হচ্ছে ডিএনএ ক্রম থেকে প্রোটিন সিকোয়েন্স নির্ণয় করা, প্রোটিন সিকোয়েন্স থেকে প্রোটিন স্ট্রাকচার নির্ণয় করা, প্রোটিন স্ট্রাকচার থেকে প্রোটিনের কাজ নির্ধারণ করা, এই বিভিন্ন বিষয় নিয়ে বায়োমেট্রিক্স।
এর আওতার মধ্যে কাজ করে। এইগুলো আমরা লিখতে পারি। এর আলোকে তোমরা বই পড়লে আরও হয়তো লিখতে পারবে। আমি মূলত মোটামুটি নিজের মতো করে আলোচনা করেছি। এসব প্রশ্নের উত্তর তো হুবহু লেখা যায় না, এই কনসেপ্টটা জানলে তুমি লিখতে পারবে। পরের প্রশ্ন, কক্ষে কোন প্রযুক্তি আশ্রয় নেওয়া হয়েছে, প্রাত্যহিক জীবনের ভূমিকা বিশ্লেষণ করো। কক্ষে মহাশূন্য ভ্রমণের অভিজ্ঞতা লাভ করেছে ঘরের মধ্যে থেকে, তার মানে কি ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা দিব। তো ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি, লক্ষ্য করি। উদ্দীপকে বর্ণিত মহাশূন্য ভ্রমণের অভিজ্ঞতা লাভ করার কক্ষে এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করেছে। কক্ষ হতে মহাশূন্য ভ্রমণের অভিজ্ঞতা লাভ করেছে কিসের মাধ্যমে? ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। এবার ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে সেই সম্পর্কে একটু লিখব, নিম্নে ব্যাখ্যা করা হলো। ভার্চুয়াল রিয়েলিটি বলতে বোঝায় প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তি। বাস্তব না, কিন্তু বাস্তবের মতো আমি অনুভব করতে পারবো এই প্রযুক্তি। কোন প্রযুক্তির মাধ্যমে? সেই প্রযুক্তি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। সেজন্য সংজ্ঞায় বলা হয়েছে প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে এমন একটি সফটওয়্যার নির্মিত পরিবেশ যেখানে কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করা যায়। যেমন আমি একটি এই যে ভার্চুয়াল রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলাম ট্রেনিংয়ের সময়, এই চশমা পরে আমি মানুষের ভিতরে শিরার মধ্যে রক্ত চলাচল কীভাবে করে সেটা আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম এই গেমের মাধ্যমে। এরপরে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আরও আমরা তথ্য লিখব। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে একটি কৃত্রিম পরিবেশ যেখানে কম্পিউটারের গ্রাফিক্সের মাধ্যমে এটি তৈরি করা হয়। সাধারণ গ্রাফিক্স আর ভার্চুয়াল গ্রাফিক্সের মধ্যে তফাৎ হচ্ছে, সাধারণ গ্রাফিক্সের শব্দ শোনা যায় না, আবার স্পর্শ করলেও কোনো কাজ করে না ছবিকে, বাট ভার্চুয়াল গ্রাফিক্সে শব্দ শোনা যায়, স্পর্শের মাধ্যমে পরিবর্তন হয়, অনুভূতি হয়। ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ কী কী লাগে? মাথায় হেড মাউন্টেন ডিসপ্লে লাগে, হাতে ডেটা গ্লোভস লাগে, শরীরে পূর্ণাঙ্গ বডি স্যুট লাগে বা বডির বিশেষ ধরনের পোশাক ব্যবহার করা হয়, চোখে বিশেষ ধরনের চশমা ব্যবহার করা হয় যাতে হেডফোন থাকে। তো এগুলি ভার্চুয়াল রিয়েলিটির উপাদান। এবার আমরা দেখব প্রাত্যহিক জীবন সহ বিভিন্ন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার। ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার প্রকৌশল ও বিজ্ঞানের ক্ষেত্রে ব্যবহার করা হয়, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, খেলাধুলা ও বিনোদনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মহাকাশ গবেষণায় ব্যবহার করা হয়, বিজ্ঞান ওই যে কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার তৈরিতে ব্যবহার করা হয়, কর্মচারীদের প্রশিক্ষণ প্রদানের ক্ষেত্রে ব্যবহার করা হয় এই ভার্চুয়াল রিয়েলিটি। এছাড়াও রয়েছে ভার্চুয়াল রিয়েলিটির আরও ব্যবহার রয়েছে প্রাত্যহিক জীবনে, যেমন মানুষের চিকিৎসা ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জনের জন্য ব্যবহার করা হয়, গাড়ি চালানোর প্রশিক্ষণে ব্যবহার করা হয়, নৌবাহিনী প্রশিক্ষণ, সেনাবাহিনী প্রশিক্ষণ, বিমান বাহিনী প্রশিক্ষণ, এগুলোতে কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। এছাড়াও মহাশূন্য অভিযানের ক্ষেত্রেও ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয় প্রাত্যহিক জীবনে। প্রাত্যহিক জীবনে আরও এর ব্যবহার রয়েছে, মানে এর কিছু সুবিধা রয়েছে। প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটি কিছু ইতিবাচক প্রভাব, যেমন বাস্তবের পূর্বেই বাস্তবের ন্যায় অনুভব করা যায়, এটা একটা ভালো দিক। শিক্ষা ও প্রশিক্ষণকে সহজ করা যায়, আকর্ষণীয় করা যায়, এটা একটা ভালো দিক। ঝুঁকিপূর্ণ জটিল কাজকে সহজ করা যায় এবং প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যয় কমানো যায়। এগুলি হচ্ছে ইতিবাচক কিছু প্রভাব। তো এর পাশাপাশি তোমরা আরও লিখতে পারো নিজের মতো করে। 4 মার্কসের প্রশ্ন তো আমি মূলত একটু সামারিটা আলোচনা করেছি, সব লিখতে গেলে আরও সময় লাগবে, সেজন্য আমি সামারিটা আলোচনা করেছি, ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। এর পরিপ্রেক্ষিতে তোমরা এখন নিজেরাই লিখতে পারবে, বিশেষ করে বই পড়লে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।